হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আমার এই আজকের ব্লগটা তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই welcome. তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু আগের ভিডিও বলতে কি বলো তো, আজকে শুক্রবার আর আমি ভিডিও দিতে পারিনি তোমাদের, তার কারণ আমার শরীরটা একটু খারাপ, দুদিন ধরে খুব জ্বর হয়েছে। তো জ্বরটা এমন হয়েছে, তার থেকেও না আমার টনসিল ফুলেছে। এবার ডাক্তার দেখাচ্ছি, গার্গল করছি, কিছুতেই টনসিলটা কমছেই না, গলাও ঠিক হচ্ছে না। তো এই জন্য না আমি ভিডিও দিতে পারিনি গো। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজ সেরে নিচ্ছি, একদম ঘরটর ঝাড় দিয়ে বিছানা তোলা হয়ে গেছে। আর এদিকে রান্না করব। রান্না এখনও কোনো কিছু হয়নি, মানে গুছানো হয়নি। আগে সমস্ত কাজ সেরে নিই, আশেপাশে কত কাজ থাকে তাই না। আর বন্ধুরা, তোমাদের সাথে অনেক দিন গল্প হয় না, মানে কথা হয় না। যাই হোক, যেটুকু সংসারের যা সেইটুকুই হয়। আর মেয়ের তো আস্তে আস্তে পরীক্ষা এসেই যাচ্ছে, আর বেশি দিন নেই। কিন্তু এই রবিবার আবার যেতে হবে মেয়ের ফটো তুলতে। কেন বলো তো, মেয়ের যে পরীক্ষা বসবে ফটো তুলতে হবে আলাদা, তার মধ্যে আমার মেয়ের তো চুলটা কাটা আছে এই জন্যে। তো দেখো এখানে জুতো রয়েছে, এখানে তিন জোড়া জুতো আছে, এক জোড়া আমার, এক জোড়া মেয়ের। আর এটা হলো আমরা যখন ওয়াশরুমে যাই তখন পরি। তো আমি আর আমার মেয়ে পরি, যেহেতু ঠান্ডার ধাত আমার আর আমার মেয়ের তো পরতেই হয় এই জন্যে।
সব আজকে ধুয়ে ফেলবো। কেন বলো তো, সোমবার, আর তাছাড়া আজকে সব কিছু মেজে ফেলবো।
তো দেখো এদিকে সব ঝাড় দিয়ে মুছে টুছে নিলাম।
এগুলো তো আমি মাঝে মাঝে মেজে ফেলি, কিন্তু আজকে ভাবছি মেজে নিই।
আর এখন এই দিকটা মুছবো, আর উঠানটা এদিকে ধোয়াবো, ধোয়ানো হয়নি এখনও।
কালকে শঙ্কু তো ওই যে ওর বন্ধুর বাড়িতে ছিল, তো কালকেও যতটা পেরেছে করেছে।
তার মধ্যে এই যে গাছ, কতগুলো গাছ লাগিয়েছিলাম জানো তো টবে, তো এখানে একটু ঝুল টুল পড়েছে আর কি।
আর আমি আজকে সকাল থেকে আজকে এগুলো করছি। দেখো এটা হলো আমার মেয়ের স্কুলের সাইকেল, স্কুলে ছিল এইটা, তখন পেয়েছিল, কিন্তু এই সাইকেলটা তো আমার মেয়ে স্কুলের এইটা না, ওদের ক্লাস 10-এ দিয়েছিল সাইকেলটা, তো আমার মেয়ে চালায়নি, ওটা ওইভাবেই পড়ে আছে।
আর এই দেখো আমার মেয়ের স্কুলের সাইকেলটা এখানে পড়ে আছে। আসলে কি বলতো, রাখার তো জায়গা নেই, তো এইভাবে রাখা হয় এই জন্যে।
আর দেখো আমার এই যে গাছ টাছগুলো আছে না, ওই সাইডগুলো আমি ঝাড় দিয়ে এখন আমাদের সামনেটা মানে দরজার সামনে যেটা, ওইখানটা ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নেবো।
একটু বৃষ্টি টিষ্টি হলে জংও পড়ে গেছে সাইকেলটা। এদিকে কি বলতো, বিক্রিও করতে চায় না। আমার মেয়ে বলে, মা বিক্রি করলে তো হয়েই গেল, স্কুলের একটা স্মৃতি না, কিন্তু রাখার জায়গা নেই যেহেতু, এই জন্য বাইরে ফেলে রাখা আছে আর কি।
তারপরে ডেটল জল দিয়ে ধুয়ে ফেলবো। তোমরা তো জানো আমি ডেটল জল দিয়ে ধুয়ে ফেলি, কেন আমার ডেটলের গন্ধটাই ভালো লাগে, ফিনাইলটা আমার ভালো লাগে না, তার জন্য আমি ফিনাইল দিই না।
একটা প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল জানো তো, কিন্তু ছিঁড়ে গেছে প্লাস্টিকটা। তো যাই হোক, একটা প্লাস্টিক আবার আনতে হবে।
আর আমার গাছগুলো না কী বলতো আগের মতো না যত্ন করতে পারছি না এই সার্জারির পর থেকে, তো কেমন পাতাগুলো ঝিমিয়ে গেছে।
আর এখানে আমার এই কলপার এখানে আর কি বাসন টাসন মাজি। আর এখানটা না খুব শ্যাওলা পড়েছে, মাঝে মাঝেই না ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দিই, কিন্তু তারপরও এত শ্যাওলা পড়ে, আসলে
আর তাছাড়া এবার তো বৃষ্টি হয়নি একদম না, আমাদের এখানে একটু বৃষ্টি হয়নি, তো পাতাগুলো পড়ে যাচ্ছে। তো দেখো এই কলতলায় এসছে, এখন আমি এটা ধুয়ে নিচ্ছি। আর এই যে মগটা, আর এখানে কিন্তু তোমরা ভাবছো হয়তো এটা পরিষ্কার করা হয় না, না এখানে ব্লিচিং পাউডার দিয়ে ঘষে পরিষ্কার করা হয়, কিন্তু কি বলো তো এখানে সবসময় জল পড়ে তো, তো সেই জন্য শ্যাওলা আর কি পড়ে আছে, আবার ধুয়ে ফেলা হবে।
সব সময় জল পড়ে তো সেই জন্যে। আর জানো তো বন্ধুরা, এই যে আমার টনসিলটা না, এটা অনেক দিন দিয়ে হয়েছে, ডাক্তার তো দেখিয়ে ভয় পেয়ে গেছে, রীতিমতন ভয় পেয়ে গেছে, বলছে এক্ষুনি ওটি করতে হবে, তোমার গলার যে অবস্থা।
আর আমি এখন এই যে ধুয়ে নিচ্ছি ডেটল দিয়ে আর কি, যেগুলো আর কি ধোয়াবো, তো ডেটল জল দিয়ে ধোবো।
তো আমি ওষুধ দিচ্ছি, খুব কড়া ওষুধ, কড়া পাওয়ারের ওষুধ দেবে, ডবল অ্যান্টিবায়োটিক দেবে, তুমি যদি খেতে পারো দিতে পারি।
তারপরে ঘরটা মুছে নেবো, ঘর মোছার এটা ভালো করে একটু ধুয়ে নিলাম আগে সার্ফ দিয়ে।
কি করবো, খেতে তো হবেই, আমার মেয়ের জন্য আমাকে সুস্থ থাকতে হবে।
সার্ফ দিয়ে ধুয়েই রাখি, কিন্তু কালকে না ধুয়ে রাখিনি, মানে রাখা হয়নি, এত তাড়াহুড়ো ছিল।
এই জন্য খেয়ে আমি না সারা সকাল থেকে উঠতে পারি না, গা হাত পা এত ব্যথা, রাতেও ব্যথা হয়, সকালেও ব্যথা, আর জ্বর তো কমছে না বলেছে, টনসিল যতদিন থাকবে ততদিন জ্বর কমবে না।
তারপরে কালকে না আমার মন মেজাজটা অত ভালো ছিল না, জানো তো একজন মারা গেছে। তো কালকে যেন আমার মন মানে কাজে কোনো এনার্জি ছিল না, কিছুই ভালো লাগছিল না। রান্না তো করেছিলাম তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করেছি, চারাপোনা মাছ কাঁচকলা দিয়ে ঝোল করেছিলাম, আর কিছু করিনি।
আর জানো তো বন্ধুরা, আমাদের এই যে কুকুরটা ছিল না কোকো, ওকে একজনকে দিয়েছি, আমার মেয়ের মনটা খারাপ হয়ে গেছে দিয়ে, জানো তো কেন বলো তো, আমার এই শরীর খারাপ, ওকে দেখার কেউ নেই।
তারপর শঙ্কু খায়নি সারাদিন, ও রাতেও খায়নি, এসে শুয়ে পড়েছে, ওরও শরীরটা ভালো ছিল না। আবার আজকে তো সকালে উঠে বেটা ছেলে মানুষ, ওদের তো কাজে যেতে হবে, তো সকালে উঠে ছাতু শরবত খেয়ে কাজে চলে গেছে।
আর আমার বাড়িতে তো প্রচণ্ড ঝামেলা, তোমরা জানো।
আর আমি আজকে তো রান্না বেশি করিনি, ওই লাল শাকটা ভাজা করেছি আর দুপুরবেলা মানে ভাত করেছি শুধু।
ওই কুকুরটাকে নিয়ে যেন খুব হিংসা করে বাড়ির লোকরা, খুব ঝামেলা করে গো। ও একটা প্রাণী, ওর কি বলবো, একটা পশু, ওকে নিয়ে এরকম করে।
আর কালকে যে মা দিয়ে গেছিলো না, মাংসটা ছিল, চাটনি ছিল, চাটনি খাইনি আমি আর মেয়ে খেয়েছি, ও মাংসটা খাবে।
তো সেই জন্য একজনকে ডেকে দিয়ে দিলাম, ও থাক যেখানেই থাক, ভগবানের কাছে বলি সন্তোষী মা ওকে যেখানেই রেখো ভালো রেখে দিও।
আর মাছের ঝোলটা তো পুরো ধরাই আছে, দেখলে তোমরা কালকে। তো সেই জন্য মাছের ঝোলটা রয়েছে, ওটাই গরম করে নেবো, আজকাল কিছু রান্না করবো না।
আর কী করবো বলো, আমার তো কিছু করার নেই, যেহেতু আমার নিজের বলতে এখানে কেউ নেই, সেই জন্যে।
আর রাতে দেখছি কিছু একটা করে নেবো, যা হোক। আর আমার মেয়ে তো আবার এমনি ভাত খায় না বেশি, খেতেই চাইছে না, যেহেতু ও রোগা হওয়ার জন্য মানে খুব ব্যস্ত, ওর মোটা না কিন্তু, কিন্তু রোগা হওয়ার জন্য ব্যস্ত।
তো দেখো এখানে কলতলার এখানে শলার ঝাঁটা দিয়ে ধুয়ে দিলাম, যেহেতু একটু শ্যাওলা পড়ে গেছে আর এত খুসখুসি কাশি হচ্ছে না, তোমাদের ভয়েস দিতে খুব অসুবিধা হচ্ছে গো আমার।
তো এখন ডায়েটিং করছে আর কি, সেই জন্য ভাত খাচ্ছে না, মুড়ি খাচ্ছে। তো দেখো এই যে কলতলাটায় এসে আমি সব ভালো করে ধুয়ে একদম ঝাঁটা টাটা শলার ঝাঁটাটা দিয়ে সব ধুয়ে নিয়েছি।
তো যাই হোক, ভয়েসটা না দিলে তো অসুবিধা হবে, তোমরা কিছুই বুঝবে না, তার জন্যে ভয়েসটা দিচ্ছি কষ্ট করে।
তো এখন আমি এগুলো গুছিয়ে নেবো, নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো আজকে একটু এদিক ওদিক ঝাড় দিয়ে তো দেখো বন্ধুরা বসে গেছি তোমাদের সাথে একটু কথা বলতে, আর হাঁপিয়ে গেছি জানো তো, ওই ওষুধগুলো খাচ্ছি তো, আর গলা বুক সব যেন জ্বালা করছে ব্যথাতে, কিছুই যেন ভালো লাগছে না, কিছুই করতে পারছি না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে হাঁপিয়ে গেছি, দেখলে সকাল থেকে সব ঘরটা ঝাড় দেওয়া, ধোয়া কাচা, আর কি বলতো মোবাইলটা রাখার একটা ব্যবস্থা নেই, তো এই জন্য আরও বেশি কষ্ট হয় আমার হাঁপিয়ে হাতে নিয়ে নিয়ে করাটা খুব অসুবিধা হয়।
কিন্তু এখন যেহেতু আমরা আলাদা, তো সংসারের কাজ তো একা সব আমাকে করতেই হবে, তোমরা জানো আমার সংসারের কাজ আমাকেই করতে হবে, না কে আছে।
তো দেখো শুনলাম ডেটল দিয়ে মুছে পরিষ্কার করলাম, সব জামা কাপড় ধোয়া মেলা। এখন আমি স্নানে চলে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো কাজ করতে করতে কত বেলা হয়ে গেল।
আর দেখো সব বাইরে ঝুড়ি টুড়ি বাসন টাসন যেগুলো রাখা হয় সবই ধুয়ে দিয়েছি, ডেটল দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি।
আর মাঝে মাঝেই না ওই যে কোকো ছিল, ওর ফটো ওর ভিডিওগুলো আমার মেয়ে দেখে আর খুব কান্নাকাটি করে গো।
চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই।
আর এই দেখো এখানে কত জামা কাপড় সব কাচা হয়েছে সকালে, সেগুলো এই যে ধুয়ে মেলে দিয়েছি, যেহেতু জায়গা নেই তো উপর নিচ করে এইভাবে মেলে দিয়েছি, শুকাক।
তো দেখো বন্ধুরা এখানে সব জামা কাপড় যা ছিল সব ধুয়ে দিয়েছি।
আর আমি এখন রান্নাঘরে চলে যাব।
শঙ্কু কালকে পরে গেছিলো, ওগুলোও ধুয়ে দিয়েছি, প্যান্ট ট্যান্টগুলো ছিল, আর মেয়ের জামা প্যান্ট যা ছিল সবই ধুয়ে দিয়েছি।
তো আজকে বেশি কিছু রান্না করব না, লাল শাক ভাজা করবো ভাবছি। আর কালকে যে আমার মা একটু তরকারি পাঠিয়েছিল, বলতে মাংস রান্না করেছিল, চিকেন পাঠিয়েছিল, ওই তরকারি আছে একটু।
তারপরে এই দেখো বাসনের ঝুড়িগুলো এখানে ধুয়ে মানে কসবাইট দিয়ে সার্ফ দিয়ে সাবান দিয়ে মেজে ভিম বার দিয়ে মেজে এখানে জল ঝরাতে রেখেছি, গামলাটা ধুয়ে দিয়েছি।
আর বাড়িতে চারাপোনা মাছ রান্না করেছিলাম, ওই মাছের ঝোলটাও রয়েছে।
আর এখন একটু পরে জলটা ঝরে যাক, তারপর তুলে নেব।
যেহেতু শরীর ভালো না তো খাওয়া হয়নি।
আর গাছে একটু জলও দেওয়া হয়েছে।
আর এই দেখো আমার গাছগুলোতেও একটু জল দিয়ে দিলাম। তো এই জন্য না আর কিছু করবো না, শুধু একটু লাল শাক ভাজা করি।
তো বন্ধুরা দেখেছো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিলাম।
তো শাকটা আমি কেটে রেখেছিলাম রাত্রেবেলা বসে বসে চুপচাপ যখন বসেছিলাম।
আর এখন আমি স্নানে চলে যাবো, পরে কথা বলছি। আর মেয়ে ক্লাস করছে, মেয়ে এখন আসেনি, তো মেয়ে এখনও কমপ্লেন খায়নি, আমি এখনও চাও খাইনি।
তো এখন আমি রান্না করিনি, আর মেয়ে ক্লাস করবে, করছে মনে হয়, বসে গেছে করতে, আমি দেখিনি, যেহেতু শরীরটা ভালো না বেশি, তো অত এনার্জি নেই কোনো কাজে না, মানে জোর পাচ্ছি না গায়ে, যেহেতু গা হাত পা ব্যথা, কিছুই ভালো লাগছে না।
সকাল থেকে আর কি কাজ করেই দেখো এটা পড়লো, হাওয়া তো উড়ে পড়লো, পাখাটা চলছে তো, এই যে ফেলে দিই। তো এখন যাই স্নান টান করে নিই, ভিডিওটা দেখতে থাকো, পরে কথা হচ্ছে।
তো দেখো এই যে এখানে দেখো এই যে মাছের ঝোলটা এই বাটির মধ্যেই আছে, গরম করছি।
তো এই দেখো বন্ধুরা মাছের ঝোল বললাম না, মাছের ঝোলটা পুরো ধরাই রয়েছে, কেন অনেকটা মাছ ছিল তো মাছের ঝোলটা ধরা আছে, মা যে মাংসটা দিয়েছিল ওটাও রয়েছে।
আর এখন তো ঠান্ডার সময় তো ফ্রিজে রাখি না। এখানে যে মাছটা রয়েছে, আর আমার মা এই যে মাংসটা পাঠিয়েছিল।
তো সেই জন্য আজকে না লাল শাক ভাজা করছি।
আর এখানে দেখো লাল শাক ভাজা বসিয়েছি,
দেখো এই যে শাকটা বসিয়ে দিয়েছি, এটা একদম শুকনো হয়ে যাবে, ভাজা ভাজা করবো আর কি।
রসুন ফোড়ন দিয়ে করব, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন।
তো লাল শাকটা ভাজা হবে আর ভাত হবে, আর কিছু করবো না।
তো কালো জিরেটা না দিলেও হয়, তো আমি কালো জিরে দিইনি, আমি এমনি দিয়েছি, রসুন দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি।
কেন বলো তো, এই যে তরকারিটা রয়েছে আর এত দামি জিনিস, এত সব কিছু জিনিসের দাম জানোই তো, আর ফেলাটা ঠিক না, তাই না, খাবার নষ্ট।
পেঁয়াজ রসুন দিয়ে শাকটা না ভালোই লাগে খেতে, টেস্ট হয় ভালো।
তো যাই হোক, আর এখানে এই যে মাছ ছিল, ছোটো মাছ আবার চচ্চড়ি মাছ।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সেই তোমাদের সাথে কথা হয়েছে, আর তো কথা হয়নি।
তো দেখো স্নান টান করে একদম গুছিয়ে চলে এসেছি।
আর এখন তো খেতে বসেছি, আর দুপুরের আজকে রান্না তো কিছুই করিনি, শুধু শাক ভাজা রান্না করেছি।
আর এখন মেয়েকে খেতে দেবো। আর গলার এত গলা বসে গেছে, আর গলার ব্যথাটা কমেছে, কিন্তু কী বলতো টনসিলটা যেহেতু দুই সাইডে রয়েছে সেই জন্য।
কেন বলো তো, কালকে মাছের ঝোল ছিল, তারপরে যে মা মাংসটা দিয়ে গেছিলো না, মাংসটা ছিল, তো এই দেখো মাছের ঝোল, তারপরে এই যে এখানে আছে ওই যে মাংসটা আছে, তো আর এই যে শাক ভাজা।
তো দেখো এখানে খাবার, এই যেখানে মাছ, এখানে মাংস, আর ওখানে ওই যে শাক ভাজা। তো আমি আর মেয়ে নিয়ে নিয়েছি।
মেয়ে খাবে না, মেয়ে মুড়ি খাচ্ছে, দেখো মেয়ে মুড়ি খাচ্ছে, মেয়ে ভাত খাবে না।
খেতে তো ইচ্ছা করছে না, কিন্তু কী করবো, খুব ঝাল খেতে ইচ্ছা করছে, আবার দিকে ঝাল খেতে পারছি না, ঝাল খেলেই যেন আমার ঝাল লাগে।
তো আমি ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, সঙ্গে থাকো।
তো যা খেয়ে দিয়ে একটু বিশ্রাম করব। তো দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে একটু শুয়েছি, মানে শরীরটা এত খারাপ, ওষুধ খেয়ে নাহলে আমি না শুই না দুপুরবেলা গো, আমি সেলাই করি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো একটু শুয়েছি খেয়ে, মানে খাওয়া হয়ে গেছে, তখন তো তোমাদের বললাম মেয়ে তো ভাত। ফ্রেন্ডস, তো দেখো এখানে আমি
তো একটু বিশ্রাম করেই আবার উঠে পড়েছি, যেহেতু দুপুরে শোয়ার অভ্যাসটা নেই।
রান্না বসিয়েছি, মানে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে।
আর এখন কয়দিন সেলাইটা ছুটি নিয়েছি, না হাজবেন্ড বললো যে এখন কয়দিন সেলাই করতে হবে না, তোমার শরীর এত খারাপ, কোনো কাজ করতে পারছো না, রান্নাই করতে পারছো না।
মেয়েকে কমপ্লান দেবো, এই দেখো মেয়ের কমপ্লানের জন্যে গরম জল নিয়ে নিলাম। মেয়েকে কমপ্লান দেবো। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, খিচুড়ি খাবে বলছে রাতে, গলাটা খুব ব্যথা তো, আর আমারও গলাটা ব্যথা, তো ভাবছি রাত্রেবেলা একটু খিচুড়ি করি।
তো দেখো কালকের জন্য আমার এখানে সবজি একটা কেটে রাখলাম, পাঁচ মিশালি সমস্ত সবজি কালকে রান্না করব।
আর দুপুরে তো রান্নার ভাত আছে, ভাত বলছি তো কি বলছি, ভাত না, ওই কালকে যে তরকারি ছিল তোমার তো শেয়ার করলাম, মাছের ঝোল ছিল, মাংসটা রয়ে গেছিলো, শঙ্কু কালকে এসে আর ভাত খাইনি, অনেকটা রাতে এসেছিলো তো আর ভাতও খাইনি, তো সেই জন্যে তো ওটা তো বাদ দাও।
আর আজকে আর কিছু করবো না, রাতে ভাবছিলাম রুটি করব, কিন্তু হাজব্যান্ড বললো রুটি কিনে আনবে, রুটি করতে হবে না। আর কেনা রুটি কী বলতো বন্ধুরা, আমার না ভালো লাগে না কেনা রুটি খেলে, মানে এত আটার গুঁড়োটা বেশি থাকে, বা যখন রুটিটা বেলে না খুব আটা দেয় গো, তো ভালো লাগে না, তো সেই জন্য আর কি করব।
আর এখন এই খিচুড়ি বানাচ্ছি, মানে অনেক কিছু সবজি টবজি দিয়ে, মটর ডাল, মুসুরির ডাল, একটু মুগ ডাল, তিনটে ডাল মিক্সড করে খিচুড়ি বানাচ্ছি।
তো যাই হোক, আর বেরোনোর তো আছেই কত জায়গায়, যেন নয় বেরোতেই পারছি না।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
সেলাইয়ের বাড়িতে দেখা করব, ওদিকে একটা বাচ্চাকে দিয়ে আসতাম, ওখানে দেখা করব, তারপরে মানে এখানে ওখানে যাওয়ার আছে, মেয়ের ফটো তুলতে যাব, মেয়ের ফর্ম তুলতে যাব।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো রাতে তো রান্না শুরু করলাম, খিচুড়ি বানাবো বললাম না, মেয়ের ভীষণ গলা ব্যথা, আর মেয়ে এত পড়ছে তো, আর ঠান্ডা গরম ওয়েদারটা এত খারাপ, মানে ঠান্ডা গরম পড়ছে, সেই জন্যে এত গলা ব্যথা হচ্ছে, তো কি করবো বলো।
এই শরীর খারাপ হয়েছে হঠাৎ করে, কিচ্ছু ভালো লাগছে না, কিছু যেতে পারছি না। আর বন্ধুরা একটা ভালো খবর আছে তোমাদেরকে বলি, আমার হাজবেন্ড আগের থেকে একটু মানে, যেহেতু সে এখন বাড়িতে একটা আঘাত পেয়েছে, তার মা দাদা বৌদির কাছে এইভাবে বলেছে যে বাড়ি সই করে দিয়ে দে, আমাদের সাইন করে দিয়ে দিতে হবে।
তো মেয়ে বললো মা তাই পাতলা করে খিচুড়ি করে দিচ্ছি, ওটা খাবে, মানে সব রকম সবজি দিয়েছিল, বিনস, গাজর, এমনকি ক্যাপসিকামও দিয়েছি। ক্যাপসিকামটা দিলে কী হয় বলো তো, মানে ভালো প্রোটিন তো। আর তো বললাম তিন রকমের ডাল মিক্সড, মুসুরির ডাল, মটর ডাল।
তো সেই জন্য না এখন আমার কথা একটু আর কি শুনছে, মেয়ের কথা একটু ভাবছে।
তোমরা কি এইভাবে বানিয়েছো কোনোদিন খিচুড়ি? আমি এইভাবে বানিয়ে আজকে খাওয়াচ্ছি মেয়েকে, এর আগেও বানিয়েছি অবশ্য, তো ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে।
আর আসলে মেয়ে বড় হয়েছে, মেয়ে বলেছে যে তুমি বাবা হয়ে কীভাবে এত কিছু মেনে নাও, আজকে আমি যদি ডাক্তার হই আমার তো একটা সম্মান আছে, আমার মায়ের সম্মান আছে, কোনোদিনই তো ভাবোনি।
কিন্তু আলু দিইনি আমি, কারণ যেহেতু আমরা এখন মানে মেয়ে ডায়েটিং চলছে, তো সেই জন্য আলুটা কম খাচ্ছি। আলুতে তো ফ্যাট না, কার্বোহাইড্রেট বেশি থাকে, তো আলুটা খাওয়া হচ্ছে না, সবজি টবজি এগুলো খাওয়া হচ্ছে।
তো যাই হোক, সে এখন একটু বুঝতে শিখেছে আর বুঝতে পারছে, আমাদের কষ্ট যে একটু বুঝেছে, এটাই আমার কাছে অনেক গো।
তো বন্ধুরা সঙ্গে থাকো, আর আমার ভিডিওটা কিন্তু দেখো প্লিজ, পুরোটা দেখো, স্কিপ করো না, আর লাইক করে দিও একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমার মা সন্তোষী মাকে আমি বলি, তো সেটাই অনেক। তো যাই হোক বন্ধুরা, তোমরা আছো তার জন্যই হয়েছে, তোমরা আমাদের জন্য একটু প্রার্থনা করো আমার জন্যে, যে একটু যেন আমার মেয়েটা ভালোভাবে পাশ করে যায়, পরীক্ষাটা ভালোভাবে হয়ে যায়, সব কিছু ঠিক হয়ে যায়, আমার হাজব্যান্ড যেন ভালো হয়ে যায় গো, একটু বোঝে আমার আর আমার মেয়েকে একটু বোঝে, আমাদের দায়িত্ব নেয়, একটু কিছু সংসারে টাকা পয়সা দেয়, মেয়ের পড়াশোনার খরচা দেয়, এইটুকু বুঝলেই হবে।
তো বন্ধুরা চলো রান্নাঘরে যাওয়া যাক, সব গুছিয়ে নিলাম। এই ঘরে ভাবছি এখন লাইটটা বন্ধ করে দিই, শুধু শুধু বেকার লাইট জ্বলবে। আর আমাদের এখানে তো জানো কারেন্টের গরম পড়েছে, বিল 1000-1200 টাকার নিচে বিল আসে না জানো তো। আর ওই যে বললাম না আমার বরের এই বন্ধুর মাটা মারা গেছে, তো সেই জন্যে আর কি মনটা অতটা ভালো না। যাই হোক একটা ভালো এ ছিল,
মেয়ের পড়াশোনার খরচাটা না দিক, অন্তত আমাদের সংসারে যেটুকু খাওয়া খরচা লাগে, টুকটাক মেয়ের এটা ওটা লাগে, এইটুকু যদি দেয় এটাই আমার কাছে অনেক।
কি করা যাবে, মানুষের যার যখন যাওয়ার সে ঠিক চলে যাবে, তাই না?
আমি এর থেকে বেশি কিছু চাই না গো, যেহেতু কোনোদিন কোনো কিছু পাইনি তো আমি আশা কোনো কিছুই করি না।
আর একটা জিনিস তো তোমাদের বলাই হয়নি, কাঁচা টমেটো দিয়েছি, তাহলে একটু টকটক হবে। মানে যেহেতু মেয়ের জ্বরের মুখ তো স্বাদ নেই কোনো কিছু, আমারও নেই, গলাটা বসে গেছে না, তো সেই জন্য একটু এইভাবে পাতলা করে করলে দেখো কালারটা, দাঁড়াও দেখাই,
হ্যাঁ, এটা ভাবি যে কপালে যেটুকু আছে ওটুকু তো হবেই। আর তারপরে দুঃখ কষ্ট নিয়েই তো বড় হয়েছি, আর বিয়ে করেছি, শ্বশুরবাড়ি এসে এইভাবে দিন কাটছে।
তো কী বলো তো বন্ধুরা, এখন ভাত ছিল তো মেয়ে খেতে চাইছে না রুটি, তো ভাতের খিচুড়ি খাবে। তো দেখো সমস্ত সবজি নিয়েছি, ছিম, বিনস, গাজর, একটু মিষ্টি কুমড়ো, ফুলকপি ছিল, মটরশুঁটি সমস্ত দিয়ে ভাতের খিচুড়ি করছি। আর এই খিচুড়িটা ভীষণ ভালো হয় গো খেতে, তো আমার মেয়েও খুব পছন্দ করে, আমিও খাই, আমার হাজব্যান্ডও খায়।
তো দেখেছো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ খুব বেশি ঝাল খাই না এখন, যেহেতু আমার ঝাল খাওয়াটা বারণ।
তো বললাম আর রুটি টুটি কিছু আনতে হবে না, যেহেতু ভাতের খিচুড়ি করছি।
সীতাটা না মানে আমার সীতা কোনোদিন সোজা হয় না, উল্টো পাল্টা হয়ে যায়, যার জন্য আমি সিদাই করতে পারি না।
আর এই দেখো মাথায় একটু তেল দিয়েছি, কেন বলো তো এত ওষুধ খাচ্ছি তো কড়া ওষুধ, আর মাথাটা খুব ব্যথা।
দেখো এখানে এই যে মোড়া যে চুলটা রয়েছে না, এই জন্য। তো যাই হোক, সিঁদুরটা পরেছি দেখো,
আর আমার হাজব্যান্ড এইটা বুঝতে পারছে যে এখন যদি আমি মানে যেহেতু সে ওই দিক থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তো সে এখন কোথায় থাকবে, কে খেতে দেবে, কে তাকে কাজ করে দেবে?
আর বিকালে আর পরা হয়নি, গরম লাগছে এত, প্রচণ্ড গরম পড়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমার ভিডিওটা দেখো। আর
তো আমি আর আমার মেয়ে ছাড়া ভাবছি, আমার বউ আর মেয়ে ছাড়া আমাকে কে দেখবে?
নামিয়ে নেব, মেয়ে তাড়াতাড়ি খেয়ে নেবে, আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিই, ওষুধ আছে আমার রাতে দুটো আবার, তারপর তো আবার যাওয়ার কথা আছে, আমি তো যেতেই পারছি না ডাক্তারের কাছে, দেখতেই তো পাচ্ছ তোমরা,
তো আজকে বাধ্য হয়ে সে আমাদের কাছে আছে, এসছে। তো যাই হোক, সে তার মতন থাক, আমি আমার মেয়েকে নিয়ে আছি, এইভাবেই কাটছে। হ্যাঁ, একটু বুঝতে পারছে আমাদের যে সে এতদিন ধরে কষ্ট দিয়েছে, সেইটা বুঝতে পারছে, এটাই অনেক, তাই না বলো?
কি বলবো আর, তাই না? তো খিচুড়িটা হোক, আবার একটু ঢাকা দিয়ে দিলাম।
এর থেকে আর কী চাওয়ার আছে?
আর এটা না এর মাপের দেখো, একটু ঢাকা দিয়ে দিয়েছি, একটু ফুটুক।
তো বন্ধুরা দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর এখন খেতে দেবো।
আর শঙ্কু আবার খিচুড়ি খাবে না, ও না খিচুড়ি একদম পছন্দ করে না, তো খিচুড়ি খাবে না, ও খাবে ভাত।
তো হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, আমি আবার ফোন করে বলে দিলাম যে রুটি আনতে হবে না, এটাই আর কি খেয়ে নেবো।
আর মেয়েকে একটু কম পেলাম দিলাম, মেয়ে এখন কেমিস্ট্রি ক্লাস করছে, তো কথা বলা যাবে না এখানে।
আর সকাল থেকে কাজ করেই যাচ্ছি, কাজ যেন শেষই নেই। সেই যে সকাল থেকে কাজ শুরু করেছি, মাঝে মাঝে জানো তো বন্ধুরা সব কিছু মধ্যেও না এত কষ্ট হয়, মনে হয় বেঁচেই থাকবো না, বেঁচে থাকার ইচ্ছাই থাকে না।
তো বন্ধুরা ভিডিওটা থাকো, সঙ্গে থাকো। আমি এখন একটু হাঁপিয়ে গেছি।
যেহেতু আগের কষ্টের কথা মনে পড়ে, তখন মনে হয় বেঁচে থেকে কী লাভ, মরে গেলেই তো ভালো হয়।
তো দেখো বন্ধুরা খিচুড়িটা হয়ে এসেছে, দেখেছো মাখা মাখা। আর একটা কথা তোমাদের বলাই হয়নি, এটা কিন্তু ভাতের খিচুড়ি।
বাঁচার ইচ্ছে একটুও নেই আমার গো, শুধু আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি বেঁচে আছি।
মানে কি হয়েছে, দুপুরে যে ভাত ছিল, বেঁচে থাকা যে ভাতটা ছিল দুপুরবেলা, তো মেয়ে বললো খিচুড়ি খাবে, তার জন্য কি করেছি ওই ভাতটা দিয়েই খিচুড়ি করেছি।
তো যাই হোক, খিচুড়িটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে না, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা বাটা দিয়েছি এর মধ্যে, আর একটু জিরে ধনে ভেজে গুঁড়ো করে দিয়েছি।
আর ভাতের খিচুড়ি ভালোই লাগে খেতে, কেন ভাতটা নাহলে নষ্ট হয়ে যাবে না। তো শঙ্কুর জন্য অল্প করে ভাতটা রেখে দিয়েছি, ওর জন্য অল্প করে আর কি মেপে ও অল্প একটু ভাত খাবে।
তো এই খিচুড়িটা ভীষণ ভালো লাগে, ভাতের খিচুড়ি।
আর আমি আর মেয়ে তো ভাতের মানে ভাত খাবো না, খিচুড়ি খাবো, তো সেই জন্য ভাতের খিচুড়ি তোমরাও একদিন বানিয়ে খেয়েও দেখবে।
একবার তোমরা বানাও, বানিয়ে খাও, দেখবে ভীষণ ভালো লাগে। তোমরা যদি আমার কাছে রেসিপিটা জানতে চাও, আমি অবশ্যই তোমাদের বলে দেবো গো।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো খিচুড়িটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে না, দেখো একদম সবজি কিন্তু গোটা গোটা রয়েছে সব কিছু।
আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করছো না, লাইক করছো না, প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো আমাকে আর লাইক করো।
মেয়ে খাবে একটু পরে, তো এখন ঢাকা দিয়ে রেখে দিই।
হ্যাঁ, আমার যে বোন যারা আছে আমার পরিবার, তারা আমাকে দেখে, কিন্তু জানো তো বন্ধুরা আমার একদম সাবস্ক্রাইব বাড়ছে না, আর ঘন্টাও হচ্ছে না, একদম ওয়াচ টাইম হচ্ছে না।
তো হয়ে গেল খিচুড়ি। আর শঙ্কু তো এখনো আসেনি,
একটু ওয়াচ করো গো তোমরা, একটু পুরো ভিডিওটা দেখো যাতে আমার ওয়াচ টাইমটা ওঠে।
খেতে দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো সঙ্গে থাকো।
আমার 4000 ওয়াচ টাইম তো এখনও ওঠেনি, প্লাস আমার 1000 সাবস্ক্রাইবও হয়নি গো, মাত্র 757টা সাবস্ক্রাইবে বন্ধ হয়ে আছে।
সব দেখো আমি সব বাসন টাসন দেখো মেজে, শঙ্কু যেহেতু এসে মেজে নেয়, আমাকে মাজতে দেয় না, যেহেতু আমার বারণ, তো দেখো আমি সব মেজে নিয়েছি, দেখো মেজে জল টল,
আমার ভিডিওগুলো কেন এরকম হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কেন হচ্ছে জানি না গো, এরকম প্রবলেম কেন হয়।
একদম ভরে রেখে দিয়েছি, সরু জলটা। এই দেখো এখানে মেজে নিয়েছি সব বাসন,
তো যাই হোক, তোমরা আমাকে একটু কমেন্টে বলো, আর তোমাদের যদি জানা থাকে তাও বলো।
তো বাসন সব মেজে নিয়েছি। আর রাতে শুধু খাওয়া হবে তিনজনের তিনটে প্লেট, ওটা শঙ্কু ধুয়ে নেবে, আর সব আমি মেজে রেখেছি।
আর বন্ধুরা আমার যে বোনটা আছে রেশমি বোনকে বলছি প্লিজ তোমার যদি কেউ থাকে তাদের একটু বলো আমার ভিডিওগুলো শেয়ার করতে, একটু শেয়ার করো তোমরা, যাতে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়, সবাই যেন একটু দেখে, আমার মেয়ের পড়াশোনাটা যাতে চালাতে পারি গো, আর আমার নিজের একটা পরিচয় করতে পারি।
কেন বলো তো, ছেলে মানুষ সারাদিন বাইরে কাজ করে এসে আবার করবে, খারাপ লাগে। কিন্তু যেহেতু আমার বারণ আছে, আমি মাজতে পারি না, তো সেই জন্যে আর কি করে নেয়, বুঝতে পেরেছো? তো বন্ধুরা সঙ্গে থাকো আমার।
নিজের পরিচয় না প্রত্যেকটা মেয়ে চায়, পরিচয় ছাড়া কি করে বাঁচবো? হাজব্যান্ডের পরিচয় আমি আর বাঁচতে চাই না গো। তো দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খেয়ে বলছে মাম্মাম খুব ভালো হয়েছে খিচুড়িটা।
তো দেখো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে।
খিচুড়ি বলতে ভাতের খিচুড়ি, তাই না?
আর শঙ্কু এসে খেলে খাবে, খেতে চায় না খিচুড়ি, তাও বলবো খেতে, যদি খেলো তো খেলো, না ভাত খেয়ে নেবে।
তো ভালোই লাগে খেতে। তো মেয়েকে দিয়েছি, আমিও নেবো, হাজব্যান্ডকেও দেবো। হাজব্যান্ড এসে ফ্রেশ হতে গেছে, আর কিছু বাজার নিয়ে এসছে কালকের জন্য, দেখি কি এনেছে, এখনও দেখিনি, দেখবো।
তো ভিডিওটা দেখতে থাকো, আমি দেখি জল ভরেছে নাকি, আমাদের তো আবার সেই জল ভরা, জানো
তো যাই হোক, তোমাদেরকে বলছি যারা আমার পুরনো মানে ফ্যামিলি পুরনো যারা আছো আমার সাবস্ক্রাইব করো, তা করা আছে আর কি, ভুল বলছি, তো প্লিজ একটা করে লাইক করে দিও।
জল ভরে গেছে দেখি। তো দেখো বন্ধুরা, এই যে শঙ্কু বাড়ি এসছে, চা দিলাম, চা খেলো। আর এই যে মুড়ি চানাচুর মেখে দিয়েছি, চা দিয়ে মুড়ি চানাচুর খেলো।
আর তোমাদের তো অসংখ্য ধন্যবাদ। তো হাজব্যান্ড দেখো মুড়ি এনেছে, ঝালমুড়ি, তো খাচ্ছে, আমার ভালো লাগছে না, তো খেতে চাইছি না আমি, যেহেতু এখন খেয়ে নেবো খিচুড়ি, তো খেতে ইচ্ছা করছে না।
আর আমি একটু মুড়ি খেলাম, আমি আর চা খাইনি, কারণ আমি চা খেয়েছি একবার সন্ধ্যাবেলা, একবার চা খেয়েছি। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পেলে মেয়েকে খেতে দিয়েছি।
ঝালমুড়ি নিয়ে এসেছি, একটু আসলে তেল টেল দিয়ে না ভালোই লাগে না, তো সেই জন্য না।
আর আমি খাবো একটু পরে খিচুড়ি। আর শঙ্কুদা খিচুড়ি খাবে না, ভাত খাবে, পরে খাচ্ছি একটু।
আর যারা আমার নতুন ভিডিও দেখছো তো প্লিজ প্লিজ তোমরা একটা করে সাবস্ক্রাইব করো, আর একটু ওয়াচ টাইমটা আমার যাতে উঠে যায়, আমার একদম ওয়াচ টাইম হচ্ছে না, আর একটু সাবস্ক্রাইব পাচ্ছে না গো।
শোনাই হয়ে গেছে মুখ ধোয়া? তো মেয়ে তো মুখ ধুয়ে এসে আবার ক্লাস করতে বসবে, তারপরে আমি খেয়ে দিয়ে মুখ টুক ধোবো, তারপর চুল টুল বাঁধবো।
বারবার বলছি একই কথা না, শুধু একটু বন্ধুরা আমার মেয়ের পড়াশোনাটার জন্য আমার একটু পাশে দাঁড়াও তোমরা। তোমরা যদি একটু আমাকে হেল্প করো, একটু যদি আমার পাশে দাঁড়াও, আমার মেয়ের পড়াশোনাটা চালাতে পারি গো।
ভিডিওটা দেখতে থাকো। খেয়ে নাও মুড়িটা।
আমার মেয়ের ডাক্তার হওয়ার স্বপ্নটা আমি একটু পূরণ করতে পারবো, কিছুটা হলেও তো পারবো।
খাবো না আমি, আর মুড়ি খাবো না, আমি আর মুড়ি খাবো না, আমি একটু পরে খিচুড়ি খাবো, আর মুড়ি খাবো না, খেতে হবে।
আমি জানি আজকে আমি যে বড় লড়াইটা নেমেছি কতটা কি করতে পারবো জানি না, তারপরেও কিন্তু আমি এত কষ্ট হয়েছে, তার কষ্ট করি, তারপরেও এই চ্যানেলটা আমি যেভাবে হোক ভিডিও দিচ্ছি।
হ্যাঁ আছে, খাবেন? গরম করে দেবো?
দুদিন দিতে পারিনি গো, সরি তার জন্য, অনেক অনেক সরি।
না, কল বন্ধ করেছিলে? না না করিনি।
কেন বলো তো, আমার এত শরীর খারাপ ছিল আমি ভিডিও এডিট করতে পারিনি। তো ভিডিও করা আছে কিন্তু এডিট করতে পারিনি দেখে দিতে পারিনি।
তো এই যে শঙ্কুকে গরম করে দিচ্ছি,
এডিট করে ভয়েসটা তো দিতে হবে বলো তো, আমার গলার এমন অবস্থা, আমি একদমই ভয়েস দিতে পারিনি, এই জন্যে ভিডিওটাও দেওয়া হয়নি।
খাবে। আর আমিও
তো আজকের এই ভিডিওটা পাবে ঠিক সকাল 11টায় চলে যাবে ভিডিও, রাতেই আমি এডিট করে রেখে দেবো,
বাটির মধ্যে দিয়ে দেবো।
একদম এডিট করে রেখে গুছিয়ে টুছিয়ে রাখবো, সকালে শুধু আপলোড দিয়ে দেবো, 11টায় আমার ভিডিও চলে যাবে।
তোমাদের দিকে ওয়েদার এখন কিরকম বন্ধুরা? তোমাদের ওখানে ঠান্ডা? আমাদের এখানে তো ঠান্ডা গরম পড়েছে না এত, মানে এই রাতের দিকটা একটু হালকা হালকা ঠান্ডা পড়ে, আর সকালবেলার থেকে সারাটা দিন গরম, আর ভোরবেলা ঠান্ডা পড়ে।
আর তোমরা কিন্তু পুরোটা দেখো আর আমাকে একটা করে লাইক করে দিও। তো দেখো ওদেরকে খেতে দিয়ে এসেছি আর আমি এখনও খাইনি। আর এই যে গ্যাস ট্যাস মুছে একবারে রান্নাঘরের সমস্ত কাজ সেরে তারপরে যাবো আর কি।
তো বুঝতেই পারছো ওয়েদারটা কত বাজে। তো তোমাদের ওখানে কিরকম এখন ওয়েদার আমাকে কমেন্ট অবশ্যই জানিও। আমাদের এখানে তো ওয়েদার ভালো না একদম।
আমার গোপাল সোনাকে শুয়ে দিয়েছি, গোপাল সোনার খাওয়া হয়ে গেছে। সকাল থেকে এত কাজ কি বলবো বন্ধুরা।
তো এটা গরম হোক।
তো যাই হোক বন্ধুরা, গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি।
মাছের ঝোলটা তুমি এখন কি ভাত খেয়ে নেবে পরে?
এখন এই যে বোতল টোতলগুলো জল ভরে রেখে দেবো, সকালে এত কাজ থাকে হয় না, কারণ হাজব্যান্ড সকালে বেরোয়।
আচ্ছা,
তো কালকে তো শনিবার আছে, তারপর তো রবিবার।
তাহলে মাছের ঝোলটা এখন গরম করবো না, খেতে বসবে তখন গরম করে দেবো।
তো যাই হোক, শনিবারও একই টাইমে বেরোই, শুধু তাড়াতাড়ি চলে আসে শনিবার।
এটা গরম করলাম, খেতে দিয়ে দেবো। আর আমি একটু প্লেটে খিচুড়ি নিয়ে নেবো,
যেখানে কাজ করে আর কি, যেখানে ডিউটি করে সেখানকার কথা বলছি। তো আজকের ভিডিওটি যদি কিছু ভালো লাগে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ।
এই ছোটোটাই নেবো ভাবছি।
তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক সকাল 11টায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা তোমাদের পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।
এ নাও। হুম।